Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখাবো আপনাদের, এই রাস্তা দিয়ে আপনারা এই রিসোর্টে আসতে পারবেন। এই রিসোর্টটির নাম হচ্ছে Sampan Beach Resort. খুবই সুন্দর একটি রিসোর্ট। এই যে আপনারা এই সাইড দিয়ে অটো আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে সাম্পান বিচ রিসোর্ট, রিসোর্টের সামনেও খুবই সুন্দর যে দোলনা আছে। আপনারা যারা দোলনায় বসে দোলনায় দোল খেতে পছন্দ করেন, আপনারা এখানে দোল খেতে পারবেন। খুবই সুন্দর রিসোর্টটি। এই যে এখান থেকে আপনারা বিচের ভিউটা নিতে পারবেন। এই যে আমি আপনাদেরকে দেখাবো, এই যে এই যে এটা একটা বিল্ডিং, খুবই সুন্দর এবং বেশ সুন্দর পরিবেশ রিসোর্টটিতে। আমি আপনাদেরকে রুম দেখাবো রিসোর্টের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন Sampan Beach Resort. আপনারা যারা ফ্যামিলি অথবা ক্যাপল যে কেউ নিতে পারবেন। এখানে দুইটা বেড, মানে দুইজন দুইজন চারজন খুব ইজিলি থাকতে পারবেন। আমি আপনাদেরকে এখন ওয়াশরুমটি দেখাবো। এই যে আপনাদেরকে আবারও আমি বেডটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর, খুবই কম কস্টে আপনারা এই রিসোর্টটি নিতে পারবেন। এই রিসোর্টের ভাড়া মাত্র দুই হাজার টাকা। এই যে আমি এখন আপনাদেরকে ওয়াশরুমটি দেখাবো। এই যে ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা যারা সেন্ট মার্টিন যেতে চাচ্ছেন, অবশ্যই আপনারা সেন্ট মার্টিনে গেলে আগে থেকে একটি রিসোর্ট বা রুম বুকিং করে যাবেন। আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।